কারাগারে এইচএসসি এক্সাম দু হাজার চব্বিশ পরীক্ষার্থী চোদ্দ লাখ কারাগার হবে বলছে শিক্ষা বোর্ড। কেন চোদ্দ লাখ কারাগার হবে? কারণ চোদ্দ লাখ শিক্ষার্থী পরীক্ষা দিচ্ছে, এই কারণে বলছে যে চোদ্দ লাখ কারাগার হবে। কারণ এই কথাটার মানে অর্থ কী? এই কথাটার মানে অর্থ হচ্ছে এই যে আমরা চোদ্দ লাখ পরীক্ষার্থী যে আপনাদের বিভিন্ন পরিস্থিতি মোকাবেলার বিভিন্ন যেটা আমাদের পরিস্থিতি, দেশের পরিস্থিতি, যেমন আপনারা সবাই জানেন যে কোটা আন্দোলনের জন্য বা এখনও সেই দাবিটা আরও জটিলতা আগের থেকে আরও ভয়ঙ্কর হিসেবে দাঁড়িয়েছে। এই কারণে চোদ্দ লাখ শিক্ষার্থী অনেকে বেরোচ্ছে, আবার বাইরে বেরোচ্ছে, মিছিলে যোগ দিচ্ছে, আবার অনেকে বাইরে মিছিলে যোগ দিচ্ছে না। তো এই হিসেবে শিক্ষা শিক্ষামন্ত্রী বলেছে চোদ্দ লাখ কারাগার হবে। চোদ্দ লাখ কারাগার হয়েও গেছে, কারণ চোদ্দ লাখের ভিতরে ধরেন তিন এইচএসসি এক্সাম দু হাজার চব্বিশ পরীক্ষার্থীর চোদ্দ লাখের ভিতরে ধরেন তেরো লাখ বা বারো লাখ বারো লাখ লোক বাড়ি বাসায় থাকছে, আর দুই লাখ লোক মিছিলে যাচ্ছে। তো এই অনেকেরই অনেক শিক্ষার্থী এখন বেরো হবে না, সেজন্য বলছে চোদ্দ লাখ কারাগার হবে বা হয়েও গেছে এতদিন। এই দেশের পরিস্থিতি যবে থেকে এইটা শুরু হয়েছে তবে থেকেই কারাগার এমনিতেই হয়ে গেছে। দেশের কারাগারে এমন ভয়াবহ অবস্থা হওয়ার কারণে কী কী ক্ষতি হতে পারে, যেমন পরীক্ষার্থীদের এইচএস এক্সাম দু হাজার চব্বিশ পরীক্ষার্থীদের এবং আপনাদের যে ক্ষতিগুলো হচ্ছে দেশের এবং বাইরে থেকে যে টাকাগুলো প্রবাসীরা যে টাকাগুলো দেশে পাঠায় সেটাও পাঠানো বন্ধ করে দিছে। তাহলে দেশটা চলবে কী করে? দেশের টাকা তো বাইরে চলে যায়। তাহলে এটা বলা ঠিক হবে না আমার এই ভিডিওটা, হয়তো বা আমার ভিডিওটা আমার এই ইউটিউব চ্যানেলটা ব্যান করে দিতে পারে, তাও আমি বলছি দেশের টাকা বাইরে পাচার হলেও হলে আর কোনো কিছু করার থাকে না, কারণ আমাদের এই টাকাগুলো অনেক ঘাটতি হয়ে যায় এবং দেশের টাকা যদি বাইরে চলে যায় তাহলে এই ঘাটতিটা পূরণ হয় কীভাবে? প্রবাসী যারা দেশ প্রবাসী বাংলাদেশে যারা আছে তারা এই বাইরে থেকে ইনকাম করে দেশে যে টাকাগুলো দেয় এই টাকা দিয়েই মূলত আমাদের দেশটা চলে। এইটা হচ্ছে নব্বই পারসেন্ট বাইরের টাকায় আমাদের দেশটা চলে। বাইরে প্রবাসী, বাংলাদেশের প্রবাসী বাইরের দেশে থাকে বলেই এখন আমাদের এই দেশটি চলতো, না হলে আমাদের শ্রীলঙ্কার মতো অবস্থা হতো। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আমরা এইচএসসি এক্সামের সকল আপডেট আমরা দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে।